ব্যবস্থাপনার মাধ্যমে রেখে গিয়েছেন। কোরআনে পাকের অসংখ্য বিধান রয়েছে, কোন কোন বিধান রয়েছে যার সম্পর্ক বিচার ব্যবস্থার সঙ্গে। কোরআনে পাকের অনেক বিধান রয়েছে যার সম্পর্ক রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে। আল্লাহর নবী বিচার ব্যবস্থা কায়েম করেছেন, রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, করে করে এক একটা বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করে পূর্ণ কোরআনকে মানব জাতি আবার উম্মত জেগে উঠুক। এ উম্মত জাহিলিয়াতের তখ্ত তাওজ ভেঙ্গে খান খান করে, সেই জাহিলিয়াতের কবর রচনা করে উম্মতে মুহাম্মাদিয়া তাদের নবীর আদর্শে উজ্জীবিত এক সোনালী সমাজ প্রতিষ্ঠা করুক।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
ফাতেমা তার নাম, মখজুমিয়া, অর্থাৎ বনু মখজুম গোত্রের লোক। ওয়াইন্না সিনামাল মাজদি মিন আনি হিশামিন বনু বিনতি মখজুমিন ওয়া ওয়ালিদুকাল আব্দু। বনু মখজুম হলো আল্লাহর নবীর যে বাবা ছিলেন খাজা আব্দুল্লাহ, খাজা আবু তালেব, এই দুইজনের যে মামার বাড়ি, অর্থাৎ আমার নবীজির দাদির বাড়ি ছিল বনু মখজুম এই পরিবার। আমার নবীর যে দাদির গোষ্ঠী, মক্কার কুরাইশ বংশের মধ্যে সর্বোচ্চ সম্ভ্রান্ত সম্মানিত একটা পরিবার হলো বনু মখজুম পরিবার। যেই পরিবারের দিকে মানুষ চোখ তুলে তাকিয়ে কথা বলার সাহস পেত না, এত বাস্তবায়িত হবে। কোরআনের বিধান হলো আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চুরি করে ধরা পড়লে নারী হোক বা পুরুষ হোক তার হাত কেটে দেওয়া হবে। এখন যদি সেই বিধান অনুযায়ী আমাদের এই ফাতেমা নামনি মেয়েটার হাত কেটে দেওয়া হয়, হাত কাটা যাবে একটা মেয়ের, নাক কাটা যাবে গোটা বংশের। বনু মখজুমের গোত্রের সম্মানহানি হবে, কুরাইশ গোত্রের প্রেস্টিজের হ্যাম্পার হবে। কাজেই যে করেই হোক তার হাত কাটা রুখতে হবে। তার গোটা সম্প্রদায়, শব্দের অর্থ হলো নবীজির প্রিয় পাত্র। আল্লাহ নবী উসামাকে এত আদর করতেন, এত আদর করতেন, মানুষ উসামাকে নাম দিয়েছে নবীজির প্রিয় পাত্র। সেই উসামার কাছে তারা ছুটে আসলো, বলল যে তুমি এটা একটা ম্যানেজ করো, মেয়েটার জন্য কোনোভাবে হাতটা না কাটা যায়। উসামা ইবনে যায়েদ নবীজির কাছে গিয়ে সুপারিশ করলেন। তিনি ঘটনার গভীরতা উপলব্ধি করতে পারেন নাই। সুপারিশ করার সঙ্গে সঙ্গে আমার নবীর প্রতিক্রিয়া কি ছিল? বুখারী শরীফের হাদিসের কিতাব উল্টান, ফাতালাওয়ানা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর চেহারার রং পরিবর্তন। নবীজি রাগান্বিত হলে কপালের মধ্যখানে রগটা ফুলে উঠতো, কাঁপতে থাকতো, বুঝতে পারতেন সবাই যে নবীজি রাগান্বিত হয়েছেন। উসামা ইবনে যায়েদ কথা বলার সঙ্গে সঙ্গে আমার নবীর সেই রাগের, সেই ক্ষোভের রুদ্র মূর্তি ধারণ করলেন। এরপরে আল্লাহর নবী উসামাকে ধমক দিলেন, আতাশফাউ ফি হাদ্দিম মিন হুদুদিল্লাহ, উসামা তোমার এত বড় দুঃসাহস।
আসলে তো উসামার পিছনে জড়িত আছে গোটা মক্কা নগরীর মানুষ, উসামার পিছনে জড়িত আছে আমার বংশের লোকেরা, আমার ব্লাড কানেক্টেড, আমার রক্তের সম্পর্কের আমার আত্মীয় স্বজন, আমার দাদির গোষ্ঠীর লোকজন, আমার বাবার গোষ্ঠীর লোকজন, তারাই ঘটনার সঙ্গে জড়িত। সুতরাং আল্লাহর নবী বুঝলেন, শুধু উসামাকে একা ধমক দিলে, তার সংশোধন করলেই চলবে না। এটা এক জাহিলিয়াত। এই জাহিলিয়াত গোটা মক্কার মধ্যে শত শত বছর।